যাক আল্লাহর নাম ওই মরুভূমি দিয়ে ইটালি যাবার উদ্দেশ্যে রওনা দিছি। মানছি ইটালি যায় লিবিয়ার সাগর দি, আর আমরা যাইউম সৌদির মরুভূমি দি। উল্টা পথ আমরা সবসময় চলি।
আমরা এখন আছি সৌদি আরবের মরুভূমিতে। উট ছিল, উট কিছুক্ষণ আগে পানি খাওয়ার জন্য উটকে ইয়ে করে দিয়ে আসছি আমরা। সৌদি আরবে এখন গড় তাপমাত্রা অনেক বেশি, প্রায় 50 ডিগ্রি সেলসিয়াসের মতো হবে।
আমরা যাইতেছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার শিমুল বাগানের উদ্দেশ্যে। যেহেতু সুনামগঞ্জ জেলাতে আইছি, কই একখানা শিমুল বাগান গান ঘুরি যাই, কিন্তু এখন ঘুরার সিজন ন শিমুল বাগান। এমন এত এটা কি ও মা গো তুরুলাভ। আচ্ছা যাক, যে কথা সেই কাজ।
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু, তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু, আমেরিকা প্যারিস শহর যাইমু, যাইমু রে লন্ডন, মিডিল ইস্টর সব দেশ ঘুরমু, খালি আমরা যে দুইজন।
তোমার লম্বা মাঝখানে থো লম্বরগিনি গাড়ি লো, এত হাস্তাইনি ফাইলাই তাই আমার মন।
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি দেশে দেশে ঘুরি আমার ময়নার লাগি গো।
আমার প্রেমর সাগর গো, আল্লাহ দূর টুকরা গো, আমি মন দিমু দিল দিমু তুমি কথা রাখলে গো।
অন শিমুল বাগানে ফুল ধরে ন, শিমুল বাগানে ফুল ধরলে পুরা বাগান বেগিয়ে লালচে কালার দেখা যাইব। অন শুধু যেদিকে তাকে এদিকে শুধু সবুজ সবুজ। আচ্ছা এতের লগে অন্যকে পরিচয় করে দি। এতের নাম হয়েছে সিনবাদ। এতের লগে আর বন্ধুত্ব হয়ে গেছে। হেতেরে আয় আর কন্ট্রোলে লই আইছি। হেতে আর ঠুস করি ক কি রে তোরা এনে একা কি মরতে নিয়ে আইস? আই কো আর না করে একা দেখলেন কোনে, আমরা তিনজন বন্ধু বান্ধব আইছি। বাবুরে এই বন্ধু বান্ধবের কথা কইনো, আরে মানছে আনে দেন এত নারী বুঝছ না কিনলে। এক বাবুরে ও আচ্ছা আচ্ছা বুঝি। কই আমরা সিঙ্গেল মানুষ, আমরা আবার হেতন কুতুন আইব, হেতন নাকি দাঁড়া যতন অর্ডার করে আনুননি। বাবুরে হেতো দে আরে ঠেস মারে, আমরা কি সিঙ্গেল হয়ে কি বিপদে পড়ে গেছি? জিয়ানে যাই হিয়ানে কথা শুনুন লাগে।
O Vaisab Kita Khobor বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে।
আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে, আমেরিকা প্যারিস শহর কইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে।
এরপর আমরা ঠুস করে চলে গেলাম নীলাদ্রির আর একখানে ভিতরের দিকে। এখানে নদী আর পাহাড় একসাথে উপভোগ করলাম। পাশে আবার ইন্ডিয়ার বর্ডার আছে। দাদারা আঙ্গো পাহাড় লই চলে গেছে, আঙ্গুর শুধু নদী গেন দিয়ে গেছে। এটা হচ্ছে নিলাদ্রী, আর এটা হচ্ছে যাদুকাটা পাহাড়, আর এটা হচ্ছে যাদুকাটা নদী। আর সুনামগঞ্জের যে সাইডে যাই, যে সাইডে পাহাড় দেই, ওই সাইডে দিয়ে ইন্ডিয়ার বর্ডার ভিতরে হয়ে গেছে পাহাড়। আমরা আর পাহাড় ইয়ান দেখতে পারি না, কি একটা কোয়াল লই আমরা আছি।
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি সারা সিলেট ঘুরি আমার ময়নার লাগি গো, ময়নার লাগি গো।
তো এই আজকের মতন ঘুরে ঘুরে এনেই শেষ। যাদুকাটা নদী দিয়ে আঙ্গো ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিছি।